প্রিয় দর্শক, আমি এখন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি নায়িকা এবং গায়িকা জেবিনা তোফার সঙ্গে। আচ্ছা জেবিনা তোফা, এর আগের ইন্টারভিউ আমি নিয়েছিলাম আপনার, সেখানে আপনি নাজিম ভাইয়ের একটি নাটকের কথা বলেছিলেন। সেই নাটকটি সম্পর্কে আমাকে একটু বিস্তারিত বলবেন কি?
হুম। নাটকের সম্পর্কে যদি বিস্তারিত বলতে দেই এখনই তাহলে দর্শকদের দেখতে হবে তো। হ্যাঁ, নাটকটা আসলে আমি কিছুটা বলি। নাটকটা তারেক মাহমুদ রচনায়, রচনায় ছিলেন হচ্ছে তারেক মাহমুদ, মৃত তারেক মাহমুদ, উনি মারা গিয়েছেন। আল্লাহ তার রুহের মাগফিরাত কামনা করি। এবং পরিচালনায় ছিলেন নাজমুল হুদা। এবং এটি হচ্ছে কোজি টেল টেলিফিল্মস নির্মিত একটি পরিবেশনার একটি নাটক। তো খুব সুন্দর একটা ক্যারেক্টার ছিল আমার, যেটা হচ্ছে বিদেশি ক্যারেক্টার। আমি এই ক্যারেক্টারে কখনো কাজ করি নাই। তো বিদেশি ক্যারেক্টার মানে আমি হচ্ছে মালয়েশিয়ান একটা মেয়ের ক্যারেক্টার কাজ করেছি। তো সেই ক্যারেক্টারটা আর কি একটা প্রবাসী, যেটা বলেছিলাম এর আগের ইন্টারভিউতে, যে একজন বাংলাদেশে যখন সাধারণত বিদেশে যায়, হ্যাঁ, প্রবাসে, তো সেইখানে কাজ করে, সেই কাজ করতে করতে একজন বিদেশির সাথে প্রেম হয়।
হুম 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 হুম
সেই প্রেম ওইটুকটা দেখানো হয় না অ্যাকচুয়ালি, অতখানি করা হয় না। তো সেই প্রেম করে নিয়ে এসে বিয়ে করে সে বাংলাদেশে নিয়ে আসে। বাংলাদেশে নিয়ে আসার পরে আমার যে চরিত্রটা ছিল, যে বাংলাদেশে আমি আসলাম, এসে মানে একজন বিদেশি যে ভঙ্গিমাটা থাকে সেই ক্যারেক্টারটা ছিল। খুব ভালো লেগেছে আমার কাজ করে।
আচ্ছা, আপনাকে দেখতে এমনিতেও বিদেশির মতো লাগে, তাই না?
জি। <laughs> Thank you so much.
আপনার হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি আমাকে বলেন আপনার স্বপ্ন কি?
আমার স্বপ্ন একজন ভালো শিল্পী হব, আর্টিস্ট হব, এটাই।
তো এই জন্য আপনার যে সাধনা প্রয়োজন, সে সাধনা কি আপনি করেন?
হ্যাঁ, সাধনা করি।
মানে কি ধরনের কাজ করেন?
আমি মূলত নাটকে বেশি কাজ করা হয়। এর আগেও প্রচুর নাটক করেছি আমি, ধারাবাহিক নাটকে কাজ করেছি এবং কিছু সিঙ্গেলও করেছি। অনেক ডিরেক্টরের কাজ করা হয়েছে আমার।
অভিজ্ঞতা
অভিজ্ঞতা আছে।
কি?
I have lots of experience.
হ্যাঁ, কি কি অভিজ্ঞতা অর্জন করলেন?
অভিজ্ঞতা আসলে প্রত্যেকটা ক্যারেক্টারই নিজের মধ্যে ফিল করতে হয়।
হুম,
আমি ফিল করে আমি চেষ্টা করেছি যে সেই ক্যারেক্টারটা আমি এর আগেও বিভিন্ন ক্যারেক্টারে কাজ করেছি। তো ডিস্কো বেবিতে যে ক্যারেক্টারটা ছিল সেই ক্যারেক্টারটা আমার মানে প্রথম কাজ করা আর কি, বিদেশি একটা ক্যারেক্টার, এটা প্রথম কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ডিস্কো বেবিতে কাজ করে কি কি অভিজ্ঞতা হলো আপনার? যে আপনাকে দিয়ে হবে না হবে না?
আ হ্যাঁ, আমি চেষ্টা করেছি।
হ্যাঁ, মানে আত্মবিশ্বাসটা হচ্ছে।
<laughs> আত্মবিশ্বাসটা ভালো ছিল আমার। আ মানে আ কনফিডেন্সটা অ্যাকচুয়ালি আমার অনেক ভালো ছিল। আমি চেষ্টা করেছি যে ভালো অভিনয় করব, এটা চেষ্টা করেছি আরকি।
আচ্ছা, আপনার কাছ থেকে একটা অফ ট্র্যাকের প্রশ্ন আমি জানতে চাই, সেটা হচ্ছে পুরুষ মানুষ সম্পর্কে আপনার কি ধারণা?
জি। পুরুষ মানুষ অনেক ভালো।
হুম?
পুরুষ মানুষ অনেক ভালো। আবার অনেক খারাপও হতে পারে, অনেক ভালোই।
না, আপনি কাজ করতে গিয়ে কি অভিজ্ঞতা হলো আপনার?
আর মানে কিরকম টাইপের?
যেমন আপনার সহশিল্পীরা কিংবা প্রযোজক কিংবা পরিচালক আপনার সঙ্গে কি ধরনের বিহেভ?
তারা অনেক ফ্রেন্ডলি, ফ্রি ফ্র্যাঙ্কলি ব্যবহার। যেহেতু তাদের সঙ্গে এর আগেও আমি কাজ করেছি, নতুন না আমি। এর আগেও অনেক কাজ করেছি। নাজুল নাজমুল ভাইয়ার এই কাজটা ডিস্কো বেবি তো নতুন না। এর আগেও অনেক কাজ করেছি আমি। তো আমার সাথে বরাবরই ভাইয়া মানে যেকোনো ক্যারেক্টার হলে <chuckles> হ্যাঁ, হ্যাঁ, সা
না, ভাইয়া বলে কোনো কথা না, এটা আমি আমি টোটালিটিতে সামগ্রিকভাবে বলছি। আপনার কারণ কারণ হচ্ছে কি আপনার দুইটা জগৎ, সব জায়গা হাতের পাঁচ আঙ্গুল কিন্তু এক সমান নয়।
জি, জি। না, না, হাতের পাঁচ আঙ্গুল অবশ্যই এক সমান না।
হ্যাঁ, কখনো কখনো আপনাকে হয়তো কোনো বিপদেও পড়তে হয়েছে।
হুম। না, এখনো পর্যন্ত ওরকম বিপদের সম্মুখীন হই নাই আমি। তবে হ্যাঁ, আ আমি অবশ্য অনেক বেছে, বেছে কাজ করি। সবার কাজে তো আসলে যাওয়া যায় না ভাইয়া। আ যেটা হয় কি যে অনেক সময় অনেক রকমের কথাবার্তা বলে, বিভিন্ন অফার করে। তো সবগুলা কাজ তো আসলে সবার জন্য হয় না।
আমি সেই কথাগুলি সেটাই জানতে চেয়েছি।
হ্যাঁ, তো সবগুলো কাজ তো সবার জন্য হয় না। তা আমিও সেভাবে বলি যে আসলে এই কাজটা আমার জন্য না। আমার আ যেটা ভাগ্যে থাকবে সেই কাজটা আমি করব। আর যদি কেউ কোনো ডিরেক্টর আমাকে মনে করে যে হ্যাঁ, এই কাজের জন্য আ জাবিনা তৌফাই যোগ্য, তাহলে জাবিনা তৌফাকে অবশ্যই ডাকবে তারা। আর যদি মনে করে যে না, ও পারবে না এই কাজটা বা আ আমার দ্বারা হবে না, বা আমার দর্শক যদি মনে করে যে আমার আমার আমাকে চাই, তাহলে আ সেক্ষেত্রে আমাকে ডাকবে।
আপনি কি খুব কনজারভেটিভ?
নো?
তো শর্ত সাপেক্ষে কাজ করতে অফার দেয় না অনেকে?
হ্যাঁ, শর্ত হিসাবে আসলে ওই যে বললাম না যে আমি তো আসলে সব সব শর্তে কাজ করতে পারি না। হ্যাঁ, কারণ আমি নিজে একটা শর্ত, তো আমি আবার শর্তে কাজ করতে যাবো কেন?
<laughs> এটা ভালো বলছেন,
<laughs> Thank you.
এটাই ভালো বলছেন। আচ্ছা, এখন কি নতুন কি পরিকল্পনা আপনার?
<chuckles> নতুন পরিকল্পনা, দর্শকের চাহিদা অনুযায়ী আরও নাটক করব, নাটকে কাজ করব যদি সুযোগ পাই। নতুন নতুন ক্যারেক্টার বা ভালো ক্যারেক্টারে কাজ করব। এবং নেক্সট প্রোডাকশন জানাবনি পরে, <chuckles> সমস্যা নেই।
না, আপনি ঈদের কোনো কাজ আপনার আছে কিনা, গান অথবা নাটক?
ঈদে আ না, এই বাড়িতেই করতে পারি না। আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম। আমি মালয়েশিয়াতেই ছিলাম অনেকদিন। তো ওইখানে কিছু অভিজ্ঞতা, তো মালয়েশিয়াতে থাকাতে ডিস্কো বেবিতে কাজ করতে আমার সুবিধা হয়েছে অনেক।
হুম হুম হুম
যে তাদের কালচার কি, তারা কিভাবে কথা বলে, তাদের ভাষা, আমি কিছু, কিছু ভাষা আ মালাই যে ভাষা আছে সে ভাষাটাও কথা বলেছি। আ তো আ মানে সেইটা সেই ক্ষেত্রে আমার অনেক সুবিধা হয়েছে মালয়েশিয়া যাওয়াতে। তো মালয়েশিয়া ছিলাম তো তার কারণে আমি কাজ করতে সময় পাইনি। তো
মালয়েশিয়াতে কি কাজ করতেন আপনি?
মালয়েশিয়াতে আর কি এমনি ঘুরতে গিয়েছিলাম।
এমনি বেড়াতে?
হ্যাঁ, ঘুরতে গিয়েছিলাম। আমি ঘুরতে খুব পছন্দ করি।
তো ক হ্যাঁ, তাই কোন কোন দেশে গেছেন আর?
হ্যাঁ। আমি মালয়েশিয়া গিয়েছি, থাইল্যান্ড গিয়েছি, নেপাল, শ্রীলঙ্কা, আ ইন্ডিয়া। আ বাট আমাকে থাইল্যান্ডটা খুব ভালো লেগেছে। থাইল্যান্ডে কো আইল্যান্ড দ্বীপে গিয়েছিলাম। খুব সুন্দর জায়গা। হ্যাঁ, আপনারাও যাবেন, ভালো লাগবে।
হুম, থাইল্যান্ডে কোন জিনিসটা সবচেয়ে বেশি সস্তা মনে হয়?
<chuckles> আম থাইল্যান্ড আসলে ভাইয়া সবকিছু সস্তা। মানে সবকিছু এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং ওইখানে আসলে মজা আছে। যেমন সস্তা তেমন আবার আ মানে কোয়ালিটিফুল জিনিস পাওয়া যায়। আমি অ্যাকচুয়ালি মেয়ে মানুষ তো জানেন তো, মেয়ে মানুষরা ঘুরতে শপিং করতে খুব পছন্দ করে। <chuckles> তো ঐরকমই আরকি। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ঘুরতে খুব পছন্দ করি।
হুম,
শপিং এর থেকে ঘুরতে খুব ভালো লাগে আমার।
কেন? তা সেই অভিজ্ঞতা কি আপনি কখনো বর্ণনা করেছেন?
আ কিরকম অভিজ্ঞতা?
এই যে ঘুরতে গিয়ে আপনি যে অভিজ্ঞতাটা অর্জন করলেন, সেই অভিজ্ঞতা কি কা- কখনো আহ,
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অভিজ্ঞতা না ক কখনো কারো সামনে বলা হয় না, ওরকম সুযোগ হয় নাই। তো আ
থাইল্যান্ড ভ্রমণ করলে আপনার কি অভিজ্ঞতা হয়েছিল?
থাইল্যান্ড ভ্রমণ করলাম, ওইখানে খুব সুন্দর দ্বীপ ছিল কয়েকটা। যেমন আ ফুকেট গিয়েছিলাম। তারপরে কো আইল্যান্ড দ্বীপের আশেপাশে কয়েকটা দ্বীপ ছিল। সেই দ্বীপগুলোতে গিয়েছিলাম, খুব সুন্দর। নীল পানির মধ্যে পাথর, চকচকে পাথর দেখলে যেরকম লাগে খুব ভালো লাগে।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশ, সুন্দর বাতাস, লবণাক্ত হাওয়া আর নীল পানি, সাথে যদি আ একটু চকচকে পাথর থাকে দেখতে পাওয়া যায় নীল পানির মধ্যে, সেটা তো আলাদাই একটা অনুভূতি।
আর তারপরে আপনার মালয়েশিয়াতে কি অভিজ্ঞতা হলো?
মালয়েশিয়াতে ওইখানেও আ মালয়েশিয়াতে আমি কেএল ঘুরেছিলাম। তো কেএল সেন্টারও খুব সুন্দর লেগেছিল। কেএল সে এমন কেউ নাই যে মালয়েশিয়া গেলে কেএল সেন্টার যাবে না। টুইন টাওয়ারের কথা যেটা। তো টুইন টাওয়ার আমিও গিয়েছিলাম ঘুরতে, খুব ভালো লাগছে ওইখানে। কিন্তু ভাইয়া জিনিসপত্রের দাম প্রচুর ওইখানে।
হুম, অনেক বেশি এক্সপেন্সিভ
<chuckles> হ্যাঁ, একটু এক্সপেন্সিভ। হ্যাঁ।
থাইল্যান্ডের তুলনায়।
থাইল্যান্ডের তুলনায় হ্যাঁ। বরঞ্চ আ আমি যতদূর দেখলাম যে থাইল্যান্ড থেকে আ বিভিন্ন দেশে আরকি যাই।
শ্রীলঙ্কা?
শ্রীলঙ্কা
শ্রীলঙ্কা কি expensive?
Sri Lanka on too much expensive ভাইয়া, বুঝছেন? শ্রীলঙ্কা এত এক্সপেন্সিভ, মানে ওইখানে তো যতদূর দেখলাম যে সরকার পতন হওয়ার পরে আরো সবকিছুর দাম বেড়েছে। আমি সামান্য আ এক বাটি সালাদ আ অর্ডার দিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। সেই সালাদের দাম হচ্ছে আ পঁচিশশো রুপি। মানে বাংলাদেশের প্রায় বারোশো টাকা এরকম। হ্যাঁ, তো ভালো, এমনিতে ভালো।
আচ্ছা, এই যে এত জায়গা ঘুরলেন, এটা তো নিশ্চয়ই গানের কারণে ঘুরছেন নাকি ব্যক্তিগত খরচে?
না, ব্যক্তিগত খরচ ছিল, প্রোগ্রামও ছিল কিছু গানের। গান গেতে গেছিলাম, সেখানে আ গান করেছি এবং আ কিছু ব্যক্তিগত খা- খরচ হয়ে গেছে। সব পুরোটা যে আ আমার আ ক্যারিয়ার থেকে আসবে সেটা তো না। কিছু তো আমার খরচ করতে হয়।
হ্যাঁ, তা তো বটেই।
হুম।
তো এ কোনো বন্ধু-বান্ধব চোখে পড়ে নাই?
এই আরকি। হ্যাঁ, আমার বিদেশি অনেক ফ্রেন্ড আছে।
ছেলে?
হ্যাঁ, বি- আ ছেলে আছে, মেয়ে আছে। বিদেশি অনেক ফ্রেন্ড আছে।
কারোর প্রতি কোনো দুর্বলতা জাগে নাই কখনো?
না, না, ওরকম কোনো দুর্বলতা, তারা তো ম্যারিড।
ও ম্যারিড, আচ্ছা।
হ্যাঁ, জি।
তারপর দর্শকদের উদ্দেশ্যে
ফ্রেন্ড এক্স অ্যা এক্সাক্টলি আ মানে ফ্রেন্ড অ্যাকচুয়ালি ফ্রেন্ড, হ্যাঁ, তারা খুব ফ্রেন্ডলি। আর বিদেশিরা সাধারণত আমরা যারা বাঙালি আছি তাদের মতোই। হ্যাঁ, তারা আমরা বাঙালি যেরকম উদার, হ্যাঁ, কিছু বিদেশি আছে তারাও কিন্তু অনেক উদার। সব বিদেশি কিন্তু একরকম না। কারণ তারা তো অন্য দেশের মানুষ। তাই বলে অন্য গ্রহের প্রাণীর মতো না কিন্তু। আমাদের আমরাও মানুষ যেরকম, তারাও সেরকম মানুষ। তো আ আসলে আমার যারা বিদেশি ফ্রেন্ড আছে তারা অনেক ভালো। আমার কাছে খুব ভালো লাগে। অ্যান্ড অনেক সম্মানও করে আমাকে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আ দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো, আপনারা সবাই ডিস্কো বেবি দেখবেন।
ধন্যবাদ।
জি।